আসসালামু আলাইকুম। আসন্ন আমন মৌসুমকে সামনে রেখে Uttaron Engineering নতুন একটি মেশিন প্রোডাকশন করেছে। এই মেশিনের নাম হচ্ছে
স্মার্ট ওপেন ড্রাম থ্রেশার.
মেশিনে কি কি সুবিধা রয়েছে এবং কি কি নতুন ফিচার অ্যাড করেছি সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। পিছনের দিকে যদি আমরা আসি, এখানে প্রথমত আমরা যে রোটার তৈরি করেছি, উপরে উঠে দেখাই আপনাদেরকে। এই যে রোটারের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট, আর এখানে যে ব্যাসটা দেওয়া রয়েছে 22 ইঞ্চি ব্যাস, এবং আমরা এখানে 16টি সিরিয়ালের কাটা ব্যবহার করেছি। সবথেকে বড় রোটার হওয়ার কারণে অধিক ধান মাড়াই করা যাবে অল্প সময়ে। এই মেশিনে ধান মাড়াই করার পরে এখানে পরিষ্কার হয়ে স্ক্রু কনভেয়ারের মাধ্যমে সহজে পিছনের দিকে আসে এবং এই লিফটের মাধ্যমে উপরে এসে ধানটা বস্তাবন্দি হয়ে যায়। এখানে বস্তাটিকে আটকানোর জন্য আমরা একটি হুক দিয়ে দিয়েছি, যেখানে সহজে বস্তা আটকানো যায়। এখানে একটি বস্তা আমরা ঝুলাই দিলে এখানে সহজে ধানটা বস্তাবন্দি হয়। এখানে আলাদা কোনো মানুষ দাঁড়াই থাকার প্রয়োজন নেই। মেশিনটি চালানোর জন্য এখানে 25 হর্স পাওয়ারের একটি সেলফ স্টার্টার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। সেলফকে পরিচালনা করার জন্য এখানে একটি ব্যাটারি এবং ব্যাটারিকে চার্জ করার জন্য ডায়নামো দেওয়া রয়েছে। এটি হচ্ছে স্বচালিত একটি মেশিন। এখানে স্টিয়ারিংয়ের মাধ্যমে মেশিনটি চালানো হয়। এখানে গিয়ার সিস্টেম রয়েছে, এখানে ব্যাক গিয়ার, প্রেসার গিয়ার এবং সামনে চালানোর জন্য গিয়ার রয়েছে। আমরা এখানে একটি গিয়ার বক্স ব্যবহার করেছি, যার ফলে রোটারের ঘূর্ণনকে নিয়ন্ত্রণ করা যায় এবং যখন আমরা ধানের শীষগুলো আলাদাভাবে মাড়াই করব বা ধান পরিষ্কার বা ঝাড়াই করব, সেক্ষেত্রে এই রোটারটাকে বন্ধ রেখে আমরা সহজে ধান পরিষ্কার এবং ধানের শীষগুলোকে মাড়াই করতে পারি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা এই মেশিনটি নেওয়ার কথা ভাবছেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে।